আমি বলি যে ব্যাংকে ডিপিএস না, এখন মাটিতে আমরা ডিপিএস করব, গাছের সাথে আমরা ডিপিএস করব। দেখেন এটাকে ডিপিএস না, 6 বছর আগে লাগাইছি, তখন একটা চারা আনছিলাম ধরুন 50 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে একটা চারা এনে আর কোন ডিপিএস কোন কোম্পানি আমাকে দিতে পারবে 60,000 টাকা?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা শফিক স্যার, আপনি শিক্ষকতার পাশাপাশি চুইঝাল চাষ করছেন, এই বিষয়ে একটু বিস্তারিত বলবেন আমাকে? আসলে চুইঝালটা,
আমার পরিচয়টা আমি দিয়ে নিই, আমি শফিকুল ইসলাম, আমি পেশায় একজন শিক্ষক, কিন্তু কৃষিটা আমার খুব শখের। বাংলাদেশের মাটি, এটা অনেকে বলতো আগে যে সোনার চেয়ে খাঁটি, আমি বলি যে এটা হীরকের চেয়ে খাঁটি। দেখেন এই যে একটা চুইঝাল, একটা লতা, একটা পান গাছের মতো এটা দেখা যায়, সেম পান গাছ, এটা কেউ মনেই বুঝতেই পারবে না যে এটা দামি জিনিস। বিষয়টা হলো এটা 15 থেকে 20 প্রকার রোগের ঔষধ। আপনার যদি স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাহলে এর বিকল্প নাই। এরপর আপনার যদি পেট পাকস্থলী ভালো রাখতে চান তাহলে এর বিকল্প নাই। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে আপনার এই চুইঝালটা। এটা মূলত হলো যে যেটা আমরা ব্যবহার করে থাকি যে কাজে, সেটা হলো আমরা একটা মশলা হিসেবে ব্যবহার করি। এটা গোশতের একটা মশলা, এটা খুলনা, বাগেরহাট, আপনার ওই সাতক্ষীরা ওই অঞ্চলে এটার খুব একটা সুনাম আছে, সুখ্যাতি আছে।
হ্যাঁ, ওই অঞ্চলে এটা চাষ বেশি।
এখন এটা সারা বাংলাদেশে এটা এখন ভাইরাল হয়ে গেছে। বিষয়টা হলো এটা একটা ডিপিএস। যদি আপনি মনে করেন যে আপনি ব্যাংকে ডিপিএস করবেন না, আপনি মাটিতে ডিপিএস করবেন, গাছে ডিপিএস করবেন, সম্ভব। আপনি একটু কেটে আপনি একটা গাছে লাগিয়ে দেন। আমার ওইখানে গাছ আছে, বড় বড় গাছ, আমি দেখাবো আপনাকে যে আমার 5 বছর একটা, 6 বছর একটা গাছের বয়স। এই 6 বছর একটা গাছ আমার 50 থেকে 60 হাজার টাকা যাবে এখন। আপনি এটা বুঝতেই পারবেন না যে একটা লতার এত দাম হতে পারে, এটা কেজির দরে। আর আপনি জানেন, এটা আপনি দেখতেছেন সচরাচর, আপনি ইউটিউবে দেখতেছেন বাংলাদেশে।
বর্তমানে যে বাংলাদেশে এই যে এই মশলাটা এই কেজি কত করে যায়?
এটা এই চিকুন এবং মোটার উপর নির্ভর করে, মাটির নিচেটা দাম বেশি, উপরটা দাম কম। 200 থেকে শুরু করে এটা 1000 1200, এটা আপনার খুচরা রেট 1200 1400 পর্যন্ত আছে, যেটা মোটা হয় এটা।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হলো আপনি যদি মনে করেন যে আপনি ডিপিএস করবেন মাটিতে, আপনি ডিপিএস করবেন গাছে, হ্যাঁ সম্ভব। যে আপনি ব্যাংকে ডিপিএস না করে আপনি মাটিতে ডিপিএস করেন।
আপনার এখানে দেখছি অনেক গুলি চুইঝালের চারা।
জি, আমি সরকারকে সহযোগিতা করবো কিভাবে, এটা আপনি দেখেছেন যে গত বছর 700 টাকা পর্যন্ত মরিচের কেজি হয়েছে। মরিচ কেনা লাগবে না। এর 10টা গাছ যদি একজনের বাড়িতে থাকে, 12 মাস সে এই চুই দিয়ে সে মরিচের সমস্যা সমাধান করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা মরিচ ধরেন যে সময় দাম বাড়বে আমরা সব মরিচ খাইলাম না, আমরা এই চুই ঝালের এই ডগাগুলো কেটে আপনার তরকারিতে দিলে ঝাল হয়ে যাবে। একদিকে আমি পাচ্ছি উপকার, আর একদিক দিয়ে পাচ্ছি আমি ঝাল, তাহলে আমার একদিকে টাকা সাশ্রয় হয়ে গেল। আমাদের বাইরে থেকে আমরা হাজার হাজার কোটি টাকার আমরা মরিচ নিয়ে আসি, আমার প্রয়োজন নেই।
এখানে আপনার চুইঝালের একটা জাহাজ দেখছি, এটা আনুমানিক বয়স কতদিন এবং বর্তমানে এটা বাজার মূল্য কিরকম?
এটার বয়সটা হচ্ছে 1 বছর। এই 1 বছরে আপনার এই ঝাড়টা তৈরি হয়েছে, এর মাটির নিচে শিকড় আছে, এগুলো বিক্রি হবে, ডালপালায় শাখা প্রশাখা, এই যে হ্যাঁ হ্যাঁ বিক্রি মোটামুটি হয়েছে, ফুললি হয়নি, এই যে ওগুলো বিক্রি হবে।
যে এটা তো মোটামুটি বিক্রির উপযুক্ত হয়ে গেছে। আচ্ছা,
এখন যা আছে ঘরে, যদি আমি এখানে 10 কেজি ধরি, তার মূল্য আছে ধরেন মিনিমাম 3000 টাকা। আর এই যদি এক বছর তো যায়, এক বছর যাওয়ার পরে এটার বাজার মূল্য হবে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা। কেন? এটা ওই শাখা প্রশাখাগুলো আপনার ই হয়ে যাবে, এটা জ্যামিতিক হারে দামটা বাড়ে। শাখা প্রশাখা যত মোটা হবে তত দাম বাড়বে, মোটা হবে আবার শাখা প্রশাখা ছাড়বে, চতুর্দিকে দেখেন শাখা প্রশাখা ছাড়ছে। এই জন্য এটার মূলত মূল্যটা বেড়ে যাবে।
শফিক ভাই, এইটাই কি আপনার সেই চুইঝাল গাছ যেটা বয়স 6 বছর?
হ্যাঁ জি, এটাই সেটা।
আমি দেখে আসলে নিজেকেই মানে আমি আশ্চর্য হয়ে গেছি। আমি জীবনে কখনো এত বড় বা এত মোটা এত বয়স্ক চুইঝাল গাছটা আমি দেখি নাই। এই গাছটা মনে করছি একেবারে গাছের আগায় চলে গিয়েছে।
হ্যাঁ, আগায় চলে গেছে। দেখেন আপনি একটা জিনিস খেয়াল করেন, আম কিন্তু প্রতি বছর ধরে।
কতদূর চোখ যায় এটা আপনাদেরকে আমার মনে হয় একটা অনেক বড় মোটা কাণ্ডটা।
এই যে, হ্যাঁ আচ্ছা, এই যে নতুন নতুন আবার বের হয়েছে, এগুলো বড় হবে। এই যে কয়দিন আগে সেটা আমি ধরাই দিয়ে গেছি, এই যেগুলো আবার উঠতেছে, একটু খেয়াল করেন, এভাবে একা একাই উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে থেকে আবার দেখছি এই যে আপনার সাইড দিয়ে উঠে গেছে।
হ্যাঁ, আবার সাইড দিয়ে আবার, হ্যাঁ এগুলো কাটিং করবো, এগুলো আবার কাটিং করে লাগাবো।
এগুলি আপনি মানে গাছে দিয়ে দিলে এটা কাটিং করে লাগাবেন।
আমার 60 থেকে 70 কেজি আছে এইটা।
এই গাছটা 60 থেকে 70 কেজি চুইঝাল হবে,
হ্যাঁ, অনেক ওজন। হ্যাঁ হ্যাঁ, এই এতটুকুনি কেজি হয়ে যায়।
এতটুকু কেজি হয়ে যাবে না?
হ্যাঁ, এরপর মাটির নিচে আছে প্রায় আধা মনের মতো মাটির নিচে আমি চাপা দিয়ে রাখছি, যেটা থেকে এই যে আপনার এগুলো বেরোইছে এই মাটি।
আধা মনের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অনেক, যা বুঝতে পারছি আসলে কৃষিতে একটা সম্ভাবনাময় একটা ফসলই।
ফসল এটা চুই ঝাল। আচ্ছা, আর কাটিং করে এই যে এখানে এনে দিছি। এখানে কাঁচটা হলে যে এই যে গাছটা যে পড়ে গেছে, এটা খালি শুধু এটা তুলে দিতে হবে। ওই যে একটা চলে গেছে, ও পড়ে গেছে, এটাকে একটু বাইরে দিতে হবে, বাইরে দিলে উপরে উঠে যাবে। এই দেখেন, আপনার এই ফসলটা করার জন্য আপনার অতিরিক্ত আপনার জায়গা লাগবে না। আপনার উঠানে, আপনার আঙ্গিনায় যে জায়গাগুলো আছে, একটা গাছ আছে, আপনি একটা চুই গাছ তুলে দেন। এই দেখেন, আমি বলি যে ব্যাংকে ডিপিএস না, এখন মাটিতে আমরা ডিপিএস করবো, গাছের সাথে আমরা ডিপিএস করব। দেখেন, এটাকে ডিপিএস না, 6 বছর আগে লাগাইছি, তখন একটা চারা আনছিলাম ধরুন 50 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে একটা চারা এনে আর কোন ডিপিএস কোন কোম্পানি আমাকে দিতে পারবে 60,000 টাকা?
হ্যাঁ অবশ্যই।
দেখেন এটা একটা ঘর, হ্যাঁ, আর এর সামনে একটা কাঁঠাল গাছ।
হ্যাঁ
এই কাঁঠাল গাছের মূল্য কতই বা টাকা হবে, 300 থেকে 400 বা 500 টাকা হবে। কিন্তু এই যে গাছটা উঠছে 6 মাস আগে এই গাছটা ফেলে দেওয়া, এটা হয়তো 5 বছর পরে এখানে হয়তো 30, 40, 50 হাজার টাকার জিনিস হয়ে যাবে। এই দেখেন, এটা কিন্তু এটা উঠান, উঠান বলে উঠানে, উঠানে একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ হয়ে গেছে।
আমি নতুন করে একটা প্ল্যান নিয়েছি যে ফসলি জমি আমি নষ্ট করবো না, এটা জিনিসটা জঙ্গলি, আমি জঙ্গলাই ওকে রাখবো।
আচ্ছা আচ্ছা,
আমার এই গাছ থেকে আমি সজনে পাবো, তার মানে আমি ফল পাচ্ছি। আর এই গাছের সাথে দেখেন, এই গাছটা এটার কোনো মূল্য নাই, মূলত সজনে গাছের কোনো মূল্য নেই, এই মানে এই গাছের কাজ লাগে না দেখেন।
মূল্য নাই,
কিন্তু আমার এই উপরে এটা স্বর্ণ, এটা যদি আপনি বলেন স্বর্ণ, স্বর্ণই। কারণ একটা গাছ আমি এটা লাগিয়েছি আজ থেকে 8 মাস আগে,
কথা ঠিক বলছেন। এই গাছের বয়স এই 8 মাস হয়েছে।
8 মাস, 8 মাসে ও একা একাই দেখেন একটা একটা করে ও নিজে নিজেই কিন্তু উঠে গেছে, আমাকে কিছুই করতে না, আমি জাস্ট এখানে লাগাইছি। প্রাথমিক পর্যায়ে আমি যে একটা বাঁধন দিয়েছিলাম, এই যে এই মানে ওকে তুলে দিছি, একটা তুলে দিছি, বাকি ও নিজে নিজেই দেখেন চার পাশ দিয়ে ও শিকড় ছেড়ে ও গাছের সাথে শিকড় দিয়ে উঠে গেছে।
শিকড় ছেড়ে ছেড়ে তুলে।
মানে আপনার কোনো টেনশন নাই। আমি যে বলছি না যে ডিপিএস, এখানে আপনি রোপণ করছেন হয়তো ধরেন 100 টাকায় একটা চারার দাম, অথবা আপনি 50 টাকা ধরেন, আপনি 50 টাকা রোপণ করলেন, এটা আমার 8 মাসে আপনার এই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটার মূল্য আসেনি, কারণ এটা যখন মোটা হবে তখন এটা মূল্য আসবে। এটা 2 বছর পর থেকে আমি এটা বিক্রি করতে পারি। 5 বছরে আমার এই গাছটা আমি ধারণা করতেছি এর দাম হবে মিনিমাম 40 থেকে 50 হাজার টাকা।
কিন্তু 5 বছর পরে আপনার সজনে গাছের দাম কলাম ওই একই থেকে যাবে, মূল্যই না, পচে যাবে।
কিন্তু ওরকম মূল্যই থাকবে না। হ্যাঁ, এরকম যে কোনো গাছে আপনি নিম গাছ বাদে যে কোনো গাছে আপনি দিতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই। হ্যাঁ স্যার, আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যেহেতু এটা পর গাছ হিসেবে এখন এখানে চাষ হচ্ছে, সেক্ষেত্রে অন্য যেসব গাছে যখন আমি চাষটা করব বা গাছের গোড়ায় লাগাবো, এই গাছটা আপনার এই চুইঝালটা বেড়ে উঠবে, তখন কি ওই মেন যে গাছটা, ওই গাছের উপর কি কোনো ইফেক্ট
না না না, ইফেক্ট হবে না। আপনি এটা খেয়াল করেন, ও কিন্তু গাছে উঠবে না। ওর ধর্ম হলো এই গাছের সাথে থেকে এই যে একটা একটা করে পাতা হবে পান গাছের মতো, ও গাছের সাথেই থাকবে, ও আপনার ওই উপরে যাবে না, ফলের কোনো ক্ষতি করবে না, ফলের কোনো ক্ষতি করবে না।
ফলের কোনো?
যে কোনো গাছ, নারকেল, সুপারি আপনি যে কোনো গাছে দিতে পারবেন, আর মাটিতেও হবে আবার গাছেও হবে, আপনার যেভাবে আপনি করেন। আর এটা যে উপকারিতা বলছেন, এটা বহুবিধ উপকার। যেরকম আপনার কৃমিনাশক, আমি বলি যে কৃমিনাশক, কৃমি হবে না পেটে।
আচ্ছা, ওই যে আপনার হ্যাঁ হ্যাঁ
আর একটা হলো মাথা ঠান্ডা থাকে, এটা হলো গিয়ে সবচেয়ে বেশি উপকার যেটা, অর্থাৎ আপনার পেট ভালো থাকবে, মাথা ঠান্ডা থাকবে। আপনার গ্যাস জাতীয় জিনিস, আপনার এই গ্যাসের ওষুধ আমরা খাই, এই চুই ঝাল দিয়ে তরকারি খেলে তার গ্যাস হবে না, গ্যাস হবে না, অর্থাৎ পাকস্থলী শক্তিশালী হবে।
গ্যাস হবে না।
আর পাকস্থলী শক্তিশালী হলে আপনার পুরো বডি আপনার ভালো থাকবে, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, আপনার মাথা ঠান্ডা থাকবে। এটার বহুবিধ উপকার, 15 থেকে 20 প্রকার। বিশেষ করে হাঁপানি, সর্দি, কাশি এই জাতীয় রোগ, হাঁপানির যে একটা মহৌষধ।
এই হাঁপানি সর্দি কাশি হলে অনেক গুণাবলী আছে গাছের মধ্যে।
আবার একটা জিনিস বলে রাখি, যদি আমরা এটা মনে করি যে আমাদের দেশের আমরা ঝালের চাহিদা পূরণ করবো এক, দ্বিতীয় যদি আপনি মনে করেন যে আপনি বৈদেশিক মুদ্রা অর্জন করবেন, এটা সারা বিশ্বে এটা রপ্তানি করা সম্ভব এই বাংলাদেশে চাষ করে। অন্যান্য দেশে তো আপনার বরফের দেশ, উন্নত দেশগুলো বরফের দেশ, সেখানে এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দেশে তৈরি করে আমরা ওখান থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করি। সরকার যদি সহযোগিতা, আমি কিভাবে সহযোগিতা করবো? আমি এটা চারা তৈরি করে সরকারকে দেবো, প্রতিটা কৃষি অফিসে দিয়ে দেবো, বিকেন্দ্রীকরণ করে দেবো, প্রতিটা উপজেলা যখন আমি পাঠিয়ে দেবো, প্রত্যেক কৃষি অফিসারের মাধ্যমে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়বে। প্রত্যেক বাড়িতে দুইটা করে যদি গাছ থাকে তাহলে আমাদের চাহিদা পূরণ হলো।
চাহিদা পূরণ
আর যদি মনে করেন যে না আমরা এটা খাবোই না, হ্যাঁ, তাহলে আসুন আমরা এটা বিক্রি করবো, যে সরকারের কাছে আমরা বিক্রি করি, সরকার এটা কি করবে, বাইরে পাঠাবে, রপ্তানি হবে, তখন এটা আমার রপ্তানিযোগ্য একটা ফসল হবে।
রপ্তানি, মানে আমাদের বৈদেশিক মুদ্রা আসবে।
কিন্তু আমার জমি কোনো নষ্ট, আমার জমি নষ্ট হবে না, আমার গাছ নষ্ট হবে না, গাছের দাম বাড়তেছে, আমার গাছের উপরে আর একটা জিনিস রয়ে গেছে, এটা গাছেও টের পাবে না, হ্যাঁ, অর্থাৎ গাছের কোনো ক্ষতি হচ্ছে না, আমার গাছেও দামি হচ্ছে, আমার এর উপরে একটা দামি একটা সম্পদ হয়ে যাচ্ছে।
আর একটা বিষয় জানতে চাচ্ছি স্যার, সেটা হচ্ছে এটা কোন কোন গাছের সাথে দিলে পারা বেটার মানে ফলন পাওয়া যাবে?
এটা সব গাছেই হয়, নিম গাছ বাদে সব গাছ, যে কোনো নিম গাছ, এই গাছে দেখে এই যে শিকড় দিছে না, এই শিকড় দিলে ও গাছ থেকে একটু রস নেয়, গাছের রসটা হলো ওই নিম গাছের তিতো, তিতো হওয়ার কারণে তিতো হওয়ার ভয় আছে।
নিম গাছে কেন হয়? হ্যাঁ হ্যাঁ, রস নেই, তিতো
আর এই সজনে গাছেরটা সবচেয়ে বেশি উপকারী, এবং আমরা সজনে গাছটা সবচেয়ে বেশি দামে বিক্রি করতেছি। আর আম গাছেরটা সুস্বাদু হলো আম গাছেরটা, আম গাছেরটা সুস্বাদু, আর সজনে গাছটা উপকারী।
এবং সব থেকে সুস্বাদু। আচ্ছা,
সজনে উপকারী কেন? মূলত হলো এই গাছটা হলো উপকারী, এই গাছটা অনেক রোগের ওষুধ।
উপকার।
বিজ্ঞানীরা বলছে সজনে হাতের কাছে সোনার খনি।
হ্যাঁ, সজনে গাছ তো আপনার ওই যে চর্মরোগের জন্য অনেক উপকার করে।
হ্যাঁ, সজনে গাছের খাল বা করলে আপনার অনেক, ওই আপনার এগুলো অনেক উপকারী।
আমাদের কোনো ভাই যদি আপনার কাছ থেকে এই চুই ঝালটা সংগ্রহ করতে চায়, সেক্ষেত্রে আপনি কি এটা কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, কুরিয়ার সারা বাংলাদেশে পাঠাচ্ছে অলরেডি। এটা চারা করে, এটা ডুমডুম করে কেটে এটা চারা করে আপনার প্যাকেট করে এটা ওই কার্টুনে করে এটা বাংলাদেশের যে কোনো জায়গায়।
আপনি একদম প্যাকেট
আবার যদি কেউ যদি বলে আমাদের লাগাই দিয়ে যান, আমরা লাগাইতে পারেন, আমরা লোক দিয়ে আপনার লাগাই দিয়ে আসবো।
যে কোনো জায়গায় লাগাই দিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি কেউ সরাসরি আমাদের আপনার এই নার্সারি কেউ যদি সরাসরি আপনার নার্সারি ভিজিট করে নিতে চায় তাও নিতে পারবে।
ভিজিট করে নিতে চায় নিতে পারবে।